আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এখন বিকেলবেলা একটু বাইরে যাওয়ার জন্য বের হয়ে গেছি, রেডি হয়ে বসে আছি, মেয়ে রেডি হয়ে গেছে, এখন আমরা বাইরে যাচ্ছি। তো চলুন, একটা কাজে যাচ্ছি বাইরে, তো সেই কাজটা সেরে আসি আর বাইরের কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দেখুন আমার ছেলের অ্যাকুরিয়ামে এত মাছ ছিল, মাছগুলো মরে মরে একবারে কমে গেছে, মাছই নাই। আর অ্যাকুরিয়াম ভর্তি ছিল মাছ, এখন মাছই নাই। মাছগুলি খাবে তো আমাদেরকে দেখেছে না, কাছে মানুষ দেখা তো একেবারে কাছে ভিড়ে চলে আসছে। তো ওদেরকে খাবার দিলে এখন দেখেন খাবে। এদের খাবার দেওয়া হয়েছে, এদের লাফালাফি করে খাচ্ছে। ওরা একটা সরিষা দানার মতো এই যে মাছের খাবার এগুলি খাচ্ছে। তো যাই হোক, ছেলে এদিকে প্র্যাকটিক্যাল লেখায় ব্যস্ত। তো আমরা এখন মা মেয়ে যাচ্ছি, বাইরে যাই, একটু কাজ আছে, কাজগুলো সেরে আসি, আর তারপর বাসায় এসে আপনাদের সঙ্গে গল্প করব। তো চলুন এখন বাইরে যাই, আমরা এখন গেট খুলে বাইরে যাই। এই তো বাসার গেট থেকে বের হয়ে গেলাম, এখন যাচ্ছি। আর এই তো রেডি হয়ে মেয়েও বের হয়ে আছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা নিচে যাচ্ছি, যাই এখন এই যে বাইরে নিচের গেটটা খুলবো, মেন গেটটা খোলার পরে বাইরে যাব। তো চলুন তারপরে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করা যাবে। এই যে মেয়ে রেডি।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, সঙ্গে থাকুন, বাইরের ব্লগটা শেয়ার করব।
লিলির মোড়ে জ্যাম কাটাই না, না আম্মু?
লিলির মোড়ে লাগিয়ে থাকবে এরকম জ্যাম।
পুরান বাহাদুর বাজার।
সবজি বাজার।
তো বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে ঘুরে আসলাম। আসার পরে একটু চাউল ভাজা কিনে নিয়ে আসলাম। এখানে দেখাও একটু চাউল ভাজা, এটা চাউল ভাজা আর এখানে চানাচুর আর মুড়ি একসঙ্গে মাখাবো আজকে, মাখানো খাবো। আর এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে এটা ভালো করে একটু মেখে নিলাম। আর এই তো এখন চানাচুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর এর সাথে যদি বুট হতো না আরো বেশি মজা লাগতো। যাই হোক, এখন হাতের কাছে যেগুলি আছে সেইগুলি দিয়েই আজকের এই যে মুড়ি মাখা, দেখুন এই যে সুন্দরভাবে মেখে নিচ্ছি। আর এখন একটু সরিষার তেল দিয়ে দেবো। আর কার কার ভালো লাগে এমন মাখা খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন তো, আমার তো খুব ভালো লাগে। আর চা বানাতে দিয়ে দিচ্ছি চুলার উপরে, চা হচ্ছে ওদিকে। তো এখন একটু মুড়ি দিয়ে দিচ্ছি। মুড়ি তো অনেক ধুলা থাকে, এই জন্য ডালাতে নিয়ে আমি মুড়িটা ময়লা বের করে নিলাম। আর মুড়ি মাখাইতে মাখাইতে নিজেরই কিন্তু অনেক লোভ লাগছে মুড়ি, কিন্তু আমি আজ মনে হয় 5-7 দিনের মতো এরকম মুড়ি মাখা আর খাই নাই, তো ভাবতেছি আজকে মাখাইলাম। এই জন্য বাজার থেকে এগুলো নিয়ে আসলাম, ভাবলাম যে এইভাবে মাখাই খাই আজকে সন্ধ্যার নাস্তা। যাই হোক খাবো আর চা বানাবো। তো চা তো ওইদিকে হয়ে যাচ্ছে, চাটা হোক তারপরে খাবো, আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। আর ঠান্ডা লাগেছে, এই তো চাটা বানাইনি, তারপরে খাবো, শেয়ার করব। তো দেখুন মুড়ি মাখাটা অনেক সুন্দর হয়েছে, অনেক লোভনীয়, খেতে কিন্তু অনেক মজা লাগে। অবশ্যই যারা পছন্দ করেন এভাবে কিনে খেয়ে বাসায় করে খাবেন, কিনা খাবার চাইতে বাসায় করে খাওয়া কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত হয় আর অনেক লোভনীয়, আমার তো খুব ভালো লাগে।
তো মুড়ি মাখায় খেতে লাগিয়ে গেছি। আর এদিকে চা করা আছে দেখতে পাচ্ছেন। আর এখানে হলো লাল চা করে রাখছি, লাল চা ওদিকে বাচ্চাদেরকেও দেওয়া হয়েছে আর আমারও নেওয়া হয়েছে। এদিকে মুড়ি মাখানোটা এই যে অনেক সুন্দর, যাই হোক খাইলাম আর খাচ্ছি। তো আজকের সারাদিনের ব্লগটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।